إن بطش ربك لشديد. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কটক বাজার স্থলবন্দর জামে মসজিদ কর্তৃক আয়োজিত সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ আলোচক সহকারে বিশেষ করে স্টেজে আছেন আমাদের প্রিয় ভাই মাওলানা মুফতি আরিফুর রহমান হাবিবি সাহেব এবং অত্র এলাকার আমাদের ভাই মুরব্বী সম হযরত মাওলানা আব্দুর রহিম তমিজ ভাই সহকারে যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যেই মনিব আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা দূর করে, পেরেশানি দূর করে এই সুন্দর মজলিসের মধ্যে বিশেষ করে যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হবে ওই জায়গার মধ্যে আমরা সমবেত হতে পারলাম। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে ওই রব্বুল আলামিনের শিখানো ভাষায় সকলে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে আমরা দুরূদ প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব সভার সভাপতি, আল্লাহ তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনে দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে উত্তম কাজগুলা করায় যাদেরকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করায়। আলহামদুলিল্লাহ, যারা আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, একটা গানের আসর নয় যেখানে আলোচকগণ এসে কোরআন ও হাদিস থেকে আলোচনা করবে। বিশেষ করে মুহতারাম মাওলানা আরিফুর রহমান হাবিবি সাহেব নামাজ সম্পর্কে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে সুন্দর আলোচনা করেছেন, যেটা আমাদের জন্য ফরজ। ইবাদতের ভিতরে আমাদের মধ্যে যখন আমরা ঈমান আনি, আনার পর পবিত্রতা অর্জনের পরে যেটা আমাদের জন্য ফরজ, ও মুসলিম হলো তার উপরে নামাজটা, যখন সে ঈমান আনে নামাজটা তার উপরে ফরজ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। সুন্দর আলোচনা করেছেন। এই সুন্দর আলোচনা যেন আমরা যারা শ্রবণ করেছি আমরা যেন পরিপূর্ণভাবে আমল করে দুনিয়া এবং আখিরাত গামী হয়ে দুনিয়াতে উপগামী এবং আখিরাতে যেন আমরা উপকৃত হতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আমিন। বিশেষ করে সময় সংক্ষিপ্ত, মাগরিবের সময় আমাদের মাঝে অতি নিকটে, তো ইনশাআল্লাহ আমরা মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি নিব। মাগরিবের নামাজের পর পর আমাদের মূল আলোচক গুলো ইনশাআল্লাহ আমাদের মাঝে তাশরিফ আনবেন, আমরা শ্রবণ করব। যেহেতু এই জান্নাতের বাগান, এখানে কোনো ধরনের গান বাজনা, নাচা নাচনি, অশ্লীল ব্যবহারের কথা বলা হবে না, কোরআনের কথাগুলো বলা হবে। যারা কোরআনের কথাগুলো বলে তাদেরকে আমরা পছন্দ করব, তাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করব। যেহেতু আমি সময় সংক্ষিপ্ততার কারণে কোরআন থেকে ছোট্ট একটা আয়াত নিয়েছি, আমি অল্প সময়ের মাঝখানে এই কোরআনের আয়াতের উপরে এবং রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিসের উপরে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আমিন। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এই আয়াতের প্রেক্ষাপটে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ছোট্ট একটা হাদিস, আজ-যুলমু যুলমাতুল ইয়াউমাল কিয়ামা। আয়াতের এই হাদিসের প্রেক্ষাপট অনুপাতে আমি আপনাদের সামনে জুলুম সম্পর্কে আলোচনা করব। জুলুম শব্দটা আয-জালমু থেকে এসেছে, যার অর্থ দাঁড়ায় কার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, অর্থাৎ ইনসাফের বিপরীত বেইনসাফি কাজ করা, এটা হচ্ছে জুলুম। এবারে জুলুমের পারিভাষিক শব্দটা হচ্ছে কি, কারো উপরে অন্যায়ভাবে কোনো কিছু ধাবিয়ে দেওয়া, বর্ধিত করে দেওয়া, তার উপরে ছেড়ে দেওয়া, তার উপর অত্যাচার করা হচ্ছে জুলুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, আজ-জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুমটা এমন একটা পরিণতি হয়ে যাবে, কেননা এই জুলুমটা আমরা অনেকভাবে করে ফেলি। আপনি তাকান, প্রতিটা স্তরে জুলুম হয়ে যাচ্ছে।
বাবা তার সন্তানের উপরে জুলুম করছে, মা তার সন্তানের উপরে জুলুম করছে, ভাই তার ভাইয়ের উপরে জুলুম করছে, পাড়া প্রতিবেশী অন্য একটা ভাইয়ের উপরে জুলুম করছে, মুসল্লিগণ ইমামের উপরে জুলুম করছে। এবার আসুন আমরা কিভাবে জুলুমগুলা করে ফেলি। একটা মা বাবা যখন তার সন্তানের উপরে জুলুম করে ফেলে, দেখা যায় তার থেকে কোনো কিছু হরণ করে নিয়ে তার উপরে কিছু চাপিয়ে দিয়ে সাংসারিক কোনো কিছু থেকে তাকে বঞ্চিত করে নিয়ে, এটা হচ্ছে মা বাবার জুলুম করে সন্তানের উপরে। একটা দেশের রাজা যখন প্রজার উপরে বিভিন্নভাবে জুলুম করে ফেলে, দেখা যায় অনবরত আমাদের পিছনের দিকে তাকালে আমাদের উপরে অনেক ধরনের জুলুম হয়ে গেছে। এই জুলুমটা হচ্ছে কি, এমন একটা আকৃতি ধারণ করবে, শুধু জুলুম এর কারণে বান্দা সামনের দিকে তার অগ্রগামী দিকে ধাবিত হতে পারবে না। কেননা এই জুলুম আমাদের সকলের উপর হয়ে গেছে। ইমামের উপরে আপনি কিভাবে জুলুম করেন? ইমাম যখন মসজিদের মিম্বরে গিয়ে হক কথাগুলো বলতে লাগে, ওই সময় যখন আপনি কি বলেন, বাধা দিবেন, একটা জুলুম করে ফেলেছে। আমরা জুলুমটা তিন ভাবে করে ফেলি। এক নাম্বার হচ্ছে নিজের উপরে জুলুম, মনে রাখবেন, এক নাম্বার হচ্ছে আমরা নিজের উপরে জুলুম, দুই নাম্বার হচ্ছে আমরা আল্লাহ তাআলার উপরে জুলুম, তিন নাম্বার হচ্ছে আমরা আল্লাহ তাআলার যেই সৃষ্টি করেছেন দুনিয়ার মধ্যে সৃষ্টি করার উপরে জুলুম। এবার আসুন এক নাম্বার জুলুম আমরা কিভাবে করে ফেলি। এক নাম্বার জুলুম হচ্ছে আমরা যখন নিজের উপরে জুলুম করে ফেলি। আমরা যখন নিজের উপরে জুলুম করতে যাই, আমাদের জুলুমগুলা কিভাবে হয়ে যায়? আমরা যখন নিজেকে আল্লাহ তাআলার দ্বীনের রাস্তা থেকে দূরে সরিয়ে নিলাম, এটা আমরা নিজের উপরে একটা জুলুম করে ফেলেছি। আমরা যখন দুনিয়ার মধ্যে নিজে নিজেকে আল্লাহ তাআলা যেই উদ্দেশ্য করে প্রেরণ করেছে, যেমন আল্লাহ তাআলা কালামের মধ্যে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ঘোষণা করেন, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য সৃষ্টি করেছি। আমরা এই আয়াতের বিপক্ষে চলে যাই। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গোটা পৃথিবীর ভিতরে আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত বন্দিগি করার জন্য প্রেরণ করে দিলাম।
এবার আসুন আমরা কিভাবে আমাদের নিজের উপরে জুলুম করে ফেলি। আল্লাহ তাআলার এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, বান্দাকে আমি দুনিয়ার মধ্যে আমার ইবাদত বন্দেগী করার জন্য প্রেরণ করে ফেললাম। যেই বান্দা আমার ইবাদত থেকে অনেক দূরে সরে গেল, ওই বান্দা নিজের উপরে নিজে জুলুম করে ফেলল। আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের নিজের উপরে আমরা নিজে জুলুম করে ফেলেছি। আমরা জিনার সাথে সম্পৃক্ত হয়ে নিজের উপরে নিজে জুলুম করে ফেলেছি। আমরা হারামের উপরে সম্পৃক্ত হয়ে হারামের সাথে থাকার কারণে আমরা নিজের উপরে নিজে জুলুম করে ফেলেছি। এবার আসুন আমরা দুই নম্বরে জেনে নেব আমরা কিভাবে আল্লাহ তাআলার উপরে জুলুম করে ফেলি। অনবরত অনবরত দেখা যায় আমরা আল্লাহ তাআলার উপরে জুলুম করে ফেলি। যেই আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে আমাদের জন্য বাস উপযোগী করে দিয়েছেন, দুনিয়ার মধ্যে বান্দাদের থাকার জন্য আরামদায়ক জিনিস ব্যবস্থা রেখে দিয়েছেন। যখন আমরা আল্লাহ তাআলার ওই রাস্তা ছেড়ে কাফের মুশরিকের রাস্তা অনুসরণ করব, ওই সময় আমরা কি করব? আল্লাহ তাআলার উপরে জুলুম করে ফেলব। আল্লাহ তাআলার উপরে আমরা জুলুম করে ফেলি। যেমন লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহতগুলো আমরা অনেকে জানি। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করে দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। পরে আল্লাহ পরের আয়াত, এই আয়াতের মধ্যে বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। উনি ঘোষণা করে দিয়েছেন লুকমান আলাইহিস সালাম, হে বৎস, তুমি কি করবা না, তুমি শিরক জিনিসটা তোমার ভিতরে আনবে না, কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম। সংসদ থেকে কি ইসলাম, ইসলাম জিনিসটা কি উনি শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ইসলামটাকে আরো তারতাজা তরতাজা করে নিয়েছেন। দু নাম্বার, যখন আমরা আল্লাহ তাআলার রাস্তা থেকে অন্য রাস্তায় সরে যাব, এটা হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সাথে জুলুম করে ফেলি। এবার আসুন তিন নাম্বার জুলুমটা কি, আমরা আল্লাহ তাআলার সাথে তিন নাম্বার জুলুমটা কিভাবে করি? তিন নাম্বার জুলুমটা হচ্ছে আল্লাহ তাআলার মাখলুকাতের সাথে, আল্লাহ তাআলার সৃষ্টির সাথে কোনো বেইনসাফি কাজ করে ফেললে আমরা আল্লাহ তাআলার সৃষ্টির সাথে জুলুম করে ফেলি। আছে না আমরা কত মানুষ, কত মানুষের উপরে জুলুম করে ফেলেছি। আমরা দিনের কাজটা রাত্র করে ফেলেছি, এক ভাই আরেক ভাইয়ের সম্পদ আমরা গিলে ফেলেছি, এক ভাই আরেক ভাইয়ের উপরে অন্যায় ভাবে কি করেছি, তার সম্পদগুলো আমরা লুণ্ঠন করে নিয়েছি।
মনে রাখবেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, ওই শিরকটা হচ্ছে কি এমন ধরনের আযাব যেটা আল্লাহ তাআলার কাছে অনেক লম্বা হয়ে যাবে। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বললাম যে যুলমু যুলমাতুল ইয়াউমাল কিয়ামা, জুলুমটা কিয়ামতের দিবসে অনেক অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। হাদিসের মধ্যে পাওয়া যায়। আমি একটা হাদিস বললাম আজকে, দুনিয়ার মধ্যে একটা পশু আরেকটা পশুকে আঘাত করলো, একটা বকরি ধরেন আরেকটা বকরিকে শিং দ্বারা আঘাত করলো, আঘাত করার পর তার গায়ের মধ্যে গুঁতা দিল, শিং লাগাইলো, লাগানোর পর হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন পশুদেরকে ডাক দিয়ে আবার জীবিত করে, তোমার কি বিচার, তোমার কি বিচার, তোমার কি বিচার? পশুরা বলবে কি, দুনিয়ার মধ্যে থাকা অবস্থা কি আমাকে অমুক পশু কি করছে, গুঁতা মেরেছে, অমুক পশু আমাকে তার শিং দ্বারা আঘাত করেছে। আল্লাহ তাআলা ওই সময় দেখা যায় একটা পশু আর একটা পশুকে আবার তুমি তাকে শিং দ্বারা আঘাত করো, ওই সময় তার বিচার হয়ে যাবে। কিন্তু আমরা অনবরত অনবরত কতটা জুলুম আমরা করে ফেলছি, যেই জুলুম আমরা মনে করি দুনিয়ার মধ্যে আমরা আনন্দ উৎফুল্ল হয়ে শেষ করে দিচ্ছি। মাগরিবের সময় যেহেতু গড়িয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ তিন চার মিনিট পরে আজান হয়ে যাবে। এবার আসুন আমরা জুলুম কিভাবে আমরা জুলুম করি। হাদিসের মধ্যে পাওয়া যায় যে ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এক ব্যক্তি অপর ব্যক্তির উপরে জুলুম করলো, আল্লাহ তাআলার উপরে জুলুম করলো, জুলুমবাজ ব্যক্তিদের গলার মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের শিকলগুলো এমন ভাবে আবদ্ধ করে নেবেন, জাহান্নামী ফেরেশতাদেরকে অর্ডার দিবে, ফেরেশতারা যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জুলুম করেছে, তারা হক কথা বলার জন্য স্টেজের মধ্যে বসলো, মসজিদের মিম্বরের মধ্যে বসলো, হক কথাগুলো ওই জুলুমবাজ ব্যক্তির জন্য বলতে পারলো না, ওই জুলুমবাজ ব্যক্তিকে তুমি জাহান্নামের নিম্নমানের শিকলগুলা, জাহান্নামের আগুনের শিকলগুলা তার গায়ের মধ্যে পরিধান করাও। পরিধান করিয়ে জাহান্নামে এমন ভাবে টানিয়ে টানিয়ে নেওয়া হবে। দুনিয়ার মধ্যে হাদিসের মধ্যে পাওয়া যায়, দুনিয়ার মধ্যে একটা কুকুর যখন নিকৃষ্ট কুকুর মারা যাওয়ার পর যেভাবে তার গলার মধ্যে টানিয়ে টানিয়ে মানুষ গর্তের মধ্যে মাটির মধ্যে পুঁতে ফেলার জন্য নিয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে যারা দুনিয়ার মধ্যে এক মুসলমান আরেক মুসলমান ভাইয়ের উপরে জুলুম করলাম, আমাদেরকে তার থেকে আরো নিম্নগামী হিসেবে জাহান্নামের ভিতরে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে নিয়ে যাবে। আজান হয়ে যাবে, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা সবাই জানি। আমি তিনটা জুলুমের কথা বললাম। এই তিনটা জুলুম থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত নসিব করে, সবাই বলেন আমিন। এক নাম্বার হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার সঙ্গে জুলুম করে ফেলি, শ্রেষ্ঠ জুলুম শিরক করে। দু নাম্বার হচ্ছে যে আমরা মানুষের সাথে জুলুম করে ফেলি, মানুষকে কোরআনের আইন থেকে দূরে সরে রেখে। তিন নাম্বার, আমরা আল্লাহ তাআলার সৃষ্টির উপরে জুলুম করে ফেলি, মানুষদেরকে, সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলার বিধি বিধান থেকে দূরে সরিয়ে রেখে। যাক, আল্লাহ তাআলার কাছে আমরা সকলে ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা আমাদের সকলদেরকে যেন পরিপূর্ণভাবে ইমানদার সলিহীন বান্দা হিসেবে কবুল করে, সবাই বলেন আমিন। আজকে আমরা যে জুলুম সম্পর্কে আলোচনা করলাম অল্প সময়ের মধ্যে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলদেরকে জুলুম মুক্ত জিন্দেগি যাপন করে।